আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বৎসরের শুভেচ্ছা। কৃষি ও প্রযুক্তি মেলা দুই হাজার চব্বিশ সাল, যদিও আমি শেষ মুহূর্তে এসে ভিডিও রেকর্ডিং করেছিলাম, তারপরেও আমার মোবাইলের সমস্যার জন্য আসলে ভিডিওটি আপলোড করতে পারিনি। তারপর ভাবলাম মেলার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। যদিও এখানে কৃষিকাজের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদের জন্য একটি উপকারী ভিডিও। তাছাড়া এখানে অসংখ্য নার্সারিও এসে যুক্ত হয়েছে বা সব ধরনের ফলের চারা, সবজি, বিভিন্ন ধরনের বীজ বা অনেক কিছু বোঝার মতো এই মেলার আয়োজন করাই ছিল মূল লক্ষ্য। এটা আসলে মৌলভীবাজার জেলার উপজেলা কর্তৃক আয়োজিত ছিল মেলাটি। এখানে দেখতে পারছে পারতেছেন অনেক ধরনের চারা রয়েছে। আসলে আমি মুখে বলে তা আসলে অসংখ্য চারা রয়েছে, সেগুলো আসলে বলেও শেষ করা যাবে না, তাই আমি এত কিছু আপনাদেরকে বলতে পারতেছি না, যদিও ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আর এই আমড়াগুলোই আসলে মেলার মূল আকর্ষণ, কারণ টবের মধ্যে ধরেছে বা অসংখ্য ফল আছে যেগুলো আসলে টবের মধ্যেই ধরাইল অবস্থায় নিয়ে আসা হয়েছে। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক কমেন্ট করবেন করবেন শেয়ার করবেন, সাথে থাকবেন। আর বিশেষ করে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। আর অবশ্যই কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আমি সবসময় আপনাদের কমেন্টের উত্তর দিয়েই থাকি। আর বিশেষ করে যারা নতুন আছেন তারা একটু খেয়াল করে দেখবেন, আপনারা একটু সময় ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ অল্প সময় ভিডিওটা দেখে চলে গেলে সেই কমেন্টটা কিন্তু এসে পৌঁছায় না। সেই ক্ষেত্রে আপনারা অনেক সময় মন খারাপ করতে পারেন। কিছু সময় দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কমেন্টটা এসে পৌঁছাবে। আসলে মেলাটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কারণ যারা এই আগামী দিনে যারা কৃষি কাজের সাথে জড়িত না তারা আসলে দেখে অনেকটাই অভিজ্ঞতা পেতে পারেন। আর যারা ইতিমধ্যে কৃষি কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য খুব উপকারী একটি ভিডিও, কারণ সচরাচর অনেক কিছু আসলে দেখা যায় না, মেলার উসিলায় অনেক কিছু দেখা যায় বা অনেক কিছু শেখার মতো অনেক কিছু রয়েছে। আর যেহেতু ভিডিওটি করেছি, কারণ এটা কৃষি কাজের সাথে যারা জড়িত তাদের জন্য আসলে খুব উপকারী হবে। কিভাবে আপনারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত থাকলে আপনাদের কতটুকু উপকার হবে, বা কৃষি বিভাগের সাথে যদি যোগাযোগ করেন তারাও আপনাদের সহযোগিতা করবে, বা এখান থেকেও আপনারা অনেক ধরনের সহযোগিতার বা ধারণা পাওয়ার মতো আপনাদেরকে কিছু উৎসাহ দেওয়া হতেও পারে, যদি আপনারা সেটা আপনাদের মন থেকে দেখে নেন। আসলে সব কিছু হলো মানুষের ইচ্ছা শক্তির উপরে। যদিও আমার ভিডিওটি অনেক সময় কাট হয়ে যাচ্ছে, চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আসলে এই ঘরগুলো আমার অনেক ভালো লেগেছে। এগুলো আসলে মশলা, ঔষধি গাছ রোপণ করার নিয়ম বা অনেক ধরনের অনেক কিছু রয়েছে। যদিও অনেকটা রোদ ছিল, সেই জন্য আসলে ভিডিওটা করতেও আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ মোবাইলের দিকে বারবার তাকাতে হচ্ছিল, কারণ কি ভিডিও হচ্ছে কিনা আমি সেটা বুঝতে পারতেছি না। আর মোবাইলের সমস্যার কারণে আসলে ভিডিওটা অনেক কাট করতেছে। ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিও রেকর্ডিং করার সময় যাতে এভাবে কাট না হয় সেই চেষ্টাই করব। আসলে মেলার ভিতরে অসংখ্য স্টল বসেছিল। কৃষিকাজ কাজের সাথে যারা জড়িত আছেন তাদের জন্য অনেক উপকারী ভিডিও, বা যারা আগামী দিনগুলোতে কৃষিকাজের সাথে জড়িত হতে চান তাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও। যদিও আমি এখান থেকে দেখে আমি নিজে একটি বিষয়ে খুবই অভিজ্ঞতা পেয়েছি। আসলে অনেক স্টল বসেছে, সেই জন্য আসলে মেলাটাও আসলে দেখার মতো ছিল। এখানে অনেক প্রকার সারের আইটেম রয়েছে, বীজও রয়েছে। আসলে এতগুলা দেখানোর মতো সময় ছিল না, সেই জন্য আমি অল্প সহকারে ভিডিও করেছিলাম। চেষ্টা করব পরবর্তী সময়ে যাতে আরও ভালো করে ভিডিও করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করে নিব। এখানে মাশরুমের একটি প্লান্ট রয়েছে।
আসলে মাশরুম চাষের জন্য আমার খুবই আগ্রহ ছিল, কিন্তু আসলে সময়ের সহযোগিতায় জন্য আর আমাদের এদিকে রোদের তাপমাত্রা একটু বেশি, আর মাশরুমের যেই প্ল্যানেট বীজগুলা সেগুলো আসলে কালেকশন করতে অনেক কষ্ট হয়ে যায়, সেই জন্যই আসলে করতে পারি নাই। তবে আমার অনেক ইচ্ছে ছিল মাশরুমের একটি প্ল্যানেট স্থাপন করার জন্য। আর এদিকে অনেক স্টল দেখতে পারতেছেন বা অনেক সামনে মেশিনারি টুলসও রয়েছে যেগুলো কৃষিকাজের সাথে জড়িত। আসলে স্টলগুলো আমার দেখে অনেক ভালো লেগেছে, সেটা আসলে বলেও বোঝাতে পারবো না। কারণ আমিও আশা করি এরকম সচরাচর কৃষি মেলা যদি সবসময় অনুষ্ঠিত হয় তাহলে ভালো হয়, কারণ আগামী দিনগুলোতে হয়তো অনেকে অনেক কিছু ভুলে যাবেন, কিন্তু এই মেলাগুলোর উপলক্ষে কিন্তু আবার সেই সব ফল, সবজি বা অনেক কিছু বৃক্ষ আছে যেগুলো আসলে সাথে পরিচয় হওয়া যায়। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।